Welcome to my channel Just for Job. আসন্ন Miscellaneous এবং Clerkship পরীক্ষার মেন্সের জন্য bengali descriptive paper থেকে আজকে থাকছে একটা নতুন প্রতিবেদন রচনা, এবং যে টপিকটা আজকে থাকছে সেটা হচ্ছে মোবাইলের প্রতি এই যে আসক্তি, তাতে বিপন্ন হচ্ছে শিশু সংস্কৃতি। শিশু সংস্কৃতি বলতে আমরা কি বুঝি? যে ছেলেমেয়েদের তাদের যে শারীরিক গঠন, মানসিক গঠন, তার পাশাপাশি তাদের যে আচার ব্যবহার, স্বভাব, এইগুলো কিভাবে ইফেক্ট ফেলছে, মানে এইগুলোর প্রতি কিভাবে ইফেক্ট ফেলছে মোবাইল, সেইগুলো আমাদেরকে ডিসকাস করতে হবে। এবার এই যে টপিকটা আজকে রয়েছে, সেই টপিকটা একটু ভাবলে তোমরা দেখবে এটা কিন্তু একটা সামাজিক সমস্যামূলক একটা টপিক, মানে এটা ওভারঅল সবারই সমস্যা। তো এই ধরনের টপিকগুলো লেখার সময় আমাদেরকে মাথায় রাখতে হবে তিনটে জিনিস। এক, সেটা হচ্ছে যে প্যারাগুলো যখন আমরা লিখছি তখন তিনটে প্যারার মধ্যে ফার্স্ট প্যারাতে আমরা অবশ্যই লিখব সমস্যাটা কি সেটা বর্ণনা করব। সেকেন্ড হচ্ছে 2 নম্বর প্যারাতে আমরা লিখব সমস্যাগুলো কি কি হচ্ছে, ইলাবোরেটলি আমরা বলবো কি কি সমস্যা তৈরি হচ্ছে। যেমন এখানে আমরা বলবো এই মোবাইলের আসক্তির ফলে তাদের শারীরিক সমস্যা কী কী হচ্ছে, মানসিক সমস্যা কী কী হচ্ছে, বা তাদের যে আচার আচরণ সেখানে কী কী প্রবলেম তৈরি হচ্ছে সেগুলো। আর থার্ড যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে 3 নম্বর প্যারাতে আমাদেরকে লিখতে হবে এর থেকে সম্ভাব্য সমাধানগুলো কী কী হতে পারে। হলো, তাহলে শুরু করছি আজকের হচ্ছে বিষয়টা, যেটা রয়েছে মোবাইলের প্রতি আসক্তি বাচ্চাদের ক্ষেত্রে। যে শিরোনাম আমি দিয়েছি, মোবাইলের আলোয় অন্ধকারে শৈশব। এই যে আলোয় আর অন্ধকারে পাশাপাশি দুটো বিপরীত শব্দ ব্যবহার করলাম, এতে জিনিসটা একটু বেশি ক্যাচি হয়, মানে চোখ আটকে যায় এরকম একটা ব্যাপার। তোমাদের কাছে কোনো শিরোনাম থাকলে আমাকে অবশ্যই জানিও। এরপর দেখো শুরু করছি এরকম যে একটা সময় ছিল যখন শৈশব মানে আমরা বুঝতাম খোলা মাঠে দেদার ছুট, দুরন্তপনা, হৈ হৈ করে হরেক রকমের খেলা, বৃষ্টির জলে নৌকা ভাসানো, মন্ত্রমুগ্ধ হয়ে রূপকথার গল্প শোনা। তখন ছোটবেলাটা এরকম ছিল। আর আজ এক দশকের মধ্যে সেটা কিন্তু উধাও। আর হবে নাই বা কেন? শিশু আধো আধো শব্দে বাবা মা বলতে শেখার আগেই কানে ফোন দিয়ে হ্যালো বলতে শেখানো হয়। শিশু খাচ্ছে না, চিৎকার করে কাঁদছে, বড্ড বিরক্ত করছে, সমাধান একটাই, হাতে ফোন দিয়ে দিলেই কেল্লা ফতে, বা হাতে ফোন দিয়ে দাও। আর একটু বড় হওয়ার পর যখন সে ফোন না পেলে পড়াশুনো করছে না, বড়দেরকে সম্মান করছে না, খিটখিটে হয়ে যাচ্ছে, তখন গিয়ে টনক নড়ছে। এই একই ছবি আজ গ্রাম থেকে শহর সর্বত্রই। এরপর হচ্ছে লাস্ট লাইনটা যেটা লিখেছি প্রথম প্যারা, সেটা হচ্ছে কিন্তু এর দায় কি নিছক মোবাইল কিংবা আধুনিকতার? চেষ্টা করবে যখন এই ধরনের টপিকগুলো তোমরা লিখছো তখন শেষ লাইনে একটা কোশ্চেন জুড়ে দেওয়া, তাতে পাঠক যিনি হবেন তার কাছে এমন একটা প্রশ্ন জাগবে। এবার হচ্ছে আসছি সেকেন্ড প্যারাতে, যেখানে আমরা আরো ডিটেলসে আলোচনা করব। সেখানে কি বলছি দেখো, আজকাল শিশু বিশেষজ্ঞ চিকিৎসকগণ বড্ড চিন্তিত, কারণ তাদের কাছে আসা সিংহভাগ শিশুই ডিজিটাল আসক্ত বা ডিজিটালে আসক্ত। শৈশবে এই মোবাইল আসক্তিতে শতকরা 25% শিশু অল্প বয়সে চোখ, কান, অনিদ্রা, স্মৃতি দুর্বলতা, বিভিন্ন সমস্যার শিকার হচ্ছে। হলো, এ তো গেল তাদের শারীরিক সমস্যাগুলোর কথা বললাম। আর দেখো কি বলেছি, ফলে শৈশবের সঠিক বিকাশ ব্যাহত হচ্ছে। এর পাশাপাশি মানসিক কী কী সমস্যা হচ্ছে, শুধু শারীরিক নয়, মানসিকভাবেও আজকের জেনারেশন অনেক বেশি ক্ষতিগ্রস্ত। কেন না তাদের মধ্যে আজকালকার নিয়মকানুনের প্রতি অশ্রদ্ধা দেখতে পাই আমরা, মানে কোনো নিয়মকানুনের তোয়াক্কা করে না, বেপরোয়া ভাব একটা। এছাড়াও রয়েছে অবাধ্যতা, বড়দেরকে অসম্মান করা, এবং সেই সাথে হচ্ছে কথায় কথায় কুবাক্য বা কুভাষার ব্যবহার হামেশাই চোখে পড়ে। যদিও আজকের এই দুর্দিনের জন্য এই যে আজকে সমস্যা, শিশু সংস্কৃতি নষ্ট হচ্ছে, তার জন্য কিন্তু পরিবার এবং সমাজ বহুলাংশে দায়ী। এরপর দেখো কি বলেছি, কোনো কোনো বাবা মা তো 1 বছরের শিশু মোবাইল নিয়ে নিজে নিজেই ব্যবহার করছে দেখে রীতিমতো সর্বসম্মুখে গর্ববোধ অবধি করেন। হলো, এই হচ্ছে আমাদের হচ্ছে সেকেন্ড প্যারা। থার্ড প্যারায় চলে আসছি এবার। থার্ড প্যারাতে কি বলছি দেখো, মোবাইল নিয়ে জেরবার হয়ে আজ খোঁজ পড়েছে সমাধানের। সম্প্রতি the American society of পিডিয়াট্রিক্সের গবেষকরা বলছেন, কি বলছেন, 2 বছর পর্যন্ত শিশুদের কোনো রকম ইলেকট্রনিক ডিভাইসের সাথে পরিচয় করানো যাবে না। 3 থেকে 5 বছর পর্যন্ত শুধু কনসেপ্ট দিতে হবে, ধারণা দিতে হবে। 6 থেকে 14 বছর পর্যন্ত শিশুদেরকে দৈনিক তাদের যে স্ক্রিন টাইম সেটা হবে 30 মিনিটের কম, এবং 13 থেকে 18 অবধি সর্বোচ্চ স্ক্রিন টাইম হবে 1 ঘন্টা। এইটা হচ্ছে একটা যেটা তারা রুটিন বেঁধে দিচ্ছেন শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী, যে এইভাবে শিশুদেরকে যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু তাদের উপরে খুব একটা প্রভাব পড়বে না। এ তো গেল কন্ট্রোলের কথা। এবার এর পাশাপাশি আরও কী কী সমাধান থাকতে পারে সেগুলো নিয়ে দেখো বলেছি। এর পাশাপাশি আরও কী কী বিষয় মাথায় রাখতে হবে সে প্রসঙ্গে ধারণা দিতে গিয়ে এক মনোরোগ বিশেষজ্ঞ বলেন, শিশুর সামনে মোবাইল ব্যবহার কমাতে হবে। একটা শিশু সে সামনের মানুষটাকে যা করতে দেখে সে সেটাই করতে চেষ্টা করে, অনুকরণ করে। তাই বাবা মার কর্তব্য একটা সন্তানের সামনে যতটা সম্ভব কম পরিমাণে মোবাইল ব্যবহার করা। 2, শিশুকে যতটা সম্ভব সময় বেশি বেশি করে দিতে হবে। 3, অবসর সময় শিশুকে সৃজনশীল কাজে ব্যস্ত রাখতে হবে, মানে তাকে ছবি আঁকতে দিতে হবে, তাকে অন্য কিছু গান শোনা বা আবৃত্তি করা, ঠিক আছে, বিভিন্ন রকম যে সমস্ত সৃজনশীল কাজ, বিভিন্ন এলোমেলো জিনিসপত্র দিয়ে বিভিন্ন কিছু বানানো, সেই সমস্ত কাজে তাকে ব্যস্ত রাখতে হবে। আর কি, তাদেরকে খেলাধুলার প্রতি উৎসাহিত করতে হবে। সেই সাথে গল্পের বই পড়ার অভ্যেস তৈরি করতে হবে, কারণ পাঠ্য বই পড়তে পড়তে শিশুরা একটা সময় বিরক্ত হয়ে যায়। তো সেই সময় তাকে গল্পের বই পড়ার অভ্যাস ধরিয়ে দিলে সে কিন্তু এই মোবাইল থেকে দূরে থাকতে চেষ্টা করবে। এরকম এইগুলো যদি করা যায় তাহলেই হয়তো অদূর ভবিষ্যতে মোবাইলের এই যে নীরব আঘাত, সেইটা থেকে শিশু সংস্কৃতিকে রক্ষা করা সম্ভব হবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের প্রতিবেদনটা পুরোটা ছিল। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর পারলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও।